এই দেখো বন্ধুরা, এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, আর এইখানে পিঠেগুলো বাইনে আমি রেখেছি, এই তেলে ভাজবো এইগুলো। এই দেখো, এখান থেকে আমি নিয়ে এবার এই তেলে ভাজবো। এই দেখো বন্ধুরা, এইগুলো যখন একটু এরকম লাল লাল হবে, লাল লাল করে ভাজতে হয়, তারপরে আমি নামিয়ে নেবো। আর একটু হবে এখনও। দেখো বন্ধুরা, আমার মুখ সামলি তৈরি হয়ে গেছে, দেখো কেমন হয়েছে। কারা কারা খাবে চলে এসো তাড়াতাড়ি। দেখো কেমন হয়েছে। এই যে আমি এত কষ্ট করে মুখ সামলি পিঠেগুলো করলাম, টেস্ট না করলে হয় তো দিদাকে দিয়ে টেস্ট করাবো। তো দিদা খাও একটা, খেয়ে কেমন হয়েছে অবশ্যই বলো।
হেভি হয়েছে, হেভি হেভি হয়েছে রে মানু।
ভালো হয়েছে তো?
একটা চুম খাই।
তোমার ভালো লেগেছে?
কোথা থেকে শিখলি রে? খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দিদার ভালো লেগেছে।